আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজিমউদ্দিন,
বাড়ি?
বালিয়ামারি মন্ডলপাড়া।
মানে এখানে আপনি বসে আছেন, আমরা যেটা জানতে পারলাম যে আপনাকে আটকানো হয়েছে, এটা কি সত্য?
হ্যাঁ, আমার বিয়ে তো বললো যে এরকম সমস্যা আসেন।
কি আসলে ঘটনা কি একটু বলবেন?
হ্যাঁ, বলা যাবো।
বলেন।
এটা আমাদের গ্রামে লাল মিয়া, ওই লাল মিয়া আমার ভাই থাকে আবার সৌদি।
হুম হুম
সৌদি থাকার পরে ওই লাল মিয়ার সাথে আমার ছোটো ভাইয়েরা হয়েছে যোগাযোগ বিদেশ ব্যাপারে।
হুম
এই বিদেশ ব্যাপারে যোগাযোগ হয়েছে। পরে শুনলাম যে আরও 2-3 মাস আগেই 1 লাখ টাকা লাল মিয়াকে দিছে। লাল মিয়াকে দেওয়ার পরে লাল মিয়া ওকে মনে করে মেডিকেল করাইছে, ফিঙ্গার করাইছে। ফিঙ্গার করার পর পরে আমার ভাই আবার ফোন দিয়েছে হঠাৎ করে যে ভাই এই সমাচার, তাহলে ওই যে লাল মিয়া একটা ছেলে মেডিকেল করাইছে, তো ওই ছেলেটা টাকা দিব, ওই টাকাটা দিলে তুমি আমরা যে অফিসের মাধ্যমে আসছি ওই অফিসের মাধ্যমে তুমি টাকাটা ওই এজেন্সির নাম্বার দিলে ওই নাম্বারে টাকাটা পাঠাই দিও।
হ্যাঁ, বাসায় ঢুকছো তুমি? হ্যাঁ, শোনা যায়, বাসায় ঢুকছো? হ্যাঁ, বাসায় ঢুকছো, বাসায় ঢুকছো?
পাঠাই দিলে হ্যাঁ ভিসার কাজটা যা কিছু ওকে হবো।
বাসায় ঢুকো কখন?
ওকে হবে। হুম।
হ্যাঁ, তারপরে লাল মিয়া আমার সাথে নিয়ে আসলো। এই সময় বলে ওইটা তো আমার পুত্রা বলে আচ্ছা বাবু এখন তাহলে সব কিছু হয়ে গেছে, মেডিকেল হয়েছে, তাহলে উনি তো এখন টাকা দিয়ে, টাকা দেয় না, এটা তোমার ব্যাপার, আমরা তো
10 মিনিট টাইম লাগবে। হ্যাঁ,
আচ্ছা, মোট কত টাকা নিছেন?
জানি না।
আচ্ছা।
আমি কোনো টাকা পয়সা নিইনি। আমার লাল মিয়া টাকা সমস্ত লাল মিয়াক দিছে, লাল মিয়া আমাকে দিছে 3,70,000 টাকা।
মানে এই টাকাটা লাল মিয়া নিছে, লাল মিয়ার কাছে আপনি নিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল মিয়া আমাকে দিছে তখন 3,70,000।
আপনি কত নিছেন? 3,70,000।
এই 3,70,000 টাকা তখন ওই মনে করেন ওই দালাল মানে ওই এজেন্সির উপরে নাম্বার দিল, ওই নাম্বারে আমি ব্যাংকের মাধ্যমে পাঠাই।
মানে আর একটা বিষয় হলো, তাকে যে বিদেশ আপনারা পাঠাইলেন, মানে তার ওয়ার্ক পারমিট, ভিসা, আকামা এগুলো করে দিছিলেন, কাজ পাইছিল সে?
হ্যাঁ, ওই 3 মাসের আকামা করে দিছে, কাজ করছে অফিসের মাধ্যমে সে কাজ করছে।
আমরা যতটুকু জানি সে 3 মাস কোনো কাজ পায়নি এবং একটা ফেসবুক লাইভে তার মৃত্যুর সংখ্যায় আর্তনাদের কান্না আমরা শুনতে পাচ্ছিলাম। সে কোনো কাজ পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না, থাকার জায়গা নেই, রাস্তায় থাকার পরে পুলিশে ধরে তাকে বাংলাদেশে পাঠাইছে।
না, উনি উনি কাজ করছে।
এটা কি সত্য?
না না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
এটা মিথ্যা? আচ্ছা,
এটা আমরা যেটুকু শুনছি
এখন এই যে পরিস্থিতির মধ্যে যে পড়ছেন, কি করতে চাচ্ছেন? আপনি যে 3.5 লাখ কত নিছেন, এটা কি করবেন এখন?
3,70,000, 3,70,000 টাকা রিসিভ আমি ওই এজেন্সির নাম্বারে আমি টাকা পাঠাইছি, রিসিভ আছে আমার কাছে।
আর ওই এজেন্সিতে তাকে কোনো কাজ দেয়নি,
এজেন্সি কাজ দিছে।
এই ড্রাইভারটা তো আপনার, এই ড্রাইভারটা কি আপনার না? একটু পরে ফোন ধরেন।
ফোন পরে করেন।
ড্রাইভারটা তো আপনার নাকি?
না, এই ব্যাপারে আমি কিচ্ছু না।
না, টাকা তো নিছেন আপনি।
আপনি টাকা নিলেন কেন?
টাকা আমার ছোট ভাই বলছে যে ভাই ওই তুমি ওই এজেন্সির নাম্বারটা দিলে ওই নাম্বারে টাকা পাঠিয়ে, আমি টাকা পাঠাই দিছি। তারপরে ভিসা হয়েছে, উনি মানে ভিসা পাওয়ার পরে মনে করেন যে মেন পাওয়ার হয়েছে, বিমান টিকিট হয়েছে, সে বিদেশ চলে গেছে।
আচ্ছা, না, ঘটনা হয়েছে আপনি টাকা নিচে,
হুম।
মেন পাওয়ার না বললে
দাঁড়ান এদিকে কথা বলেন না, আপনি কথা বলেন।
আমরা কথা বলার পর তোমরা বলো।
ঘটনা হচ্ছে আপনি টাকা নিছেন, টাকা নেওয়ার পরে আপনি আপনার মাধ্যমে ওই এজেন্সির সাথে ওনাদের যোগাযোগ বা আপনি যোগাযোগ করছেন, যোগাযোগ করার পরে ওই এজেন্সি বিদেশ পাঠাইছে, তো এটা আপনার দায়ভার নাই?
জি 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 না, এই ব্যাপারে মানে ওইখানে আমার কোনো ইয়ে, আমাকে শুধু এটাই বলছে।
এটা কিভাবে দায়ভার থাকলো না? দায়ভারটা কিভাবে থাকলো না একটু বুঝান, ব্যাখ্যা দেন।
ওই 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 এজেন্সি আমার ছোটো ভাই পরে বললে দিল, টাকা দিল, এজেন্সি নাম্বার দিল, ওই নাম্বারে আমি পরে টাকা পাঠাই দিছি ইসলামী ব্যাংকের মাধ্যমে ওই এজেন্সির সাথে।
যোগাযোগটা আপনার মাধ্যমে হয়েছে, যোগাযোগ তো আপনার মাধ্যমে হয়েছে, হ্যাঁ,
এজেন্সি, হ্যাঁ এজেন্সি পরে,
তাহলে এটা দায়ভার আপনি কেন নিচ্ছেন না?
এজেন্সি হইলো আপনার ভাই, তাহলে আপনি
না এজেন্সি তো আমার ভাই নেই, এজেন্সি হইলো ওইখানে ঢাকা।
আপনার মাধ্যমে অভিযুক্তের, অর্থাৎ যে বিদেশ গেছিল লুৎফর রহমান, তার টাকাটা আপনার মাধ্যমে এজেন্সি পাইছে।
দায়ভারটা কেন আপনি নিচ্ছেন না? হ্যাঁ,
জি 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 জি
লুৎফর তো সরাসরি এজেন্সির সাথে কথা বলেনি,
না
না না না, হ্যাঁ এজেন্সির নাম্বার আমি টাকাটা দিই।
আপনি দিচ্ছেন এজেন্সিকে। তাহলে সেই দায়ভার থেকে আপনি কিভাবে মুক্ত একটু বুঝাবেন?
এখন ওই আমার মনে করেন যে আমার
মানে এই দায়ভার আপনার আছে কিনা, হ্যাঁ অথবা না?
না এখানে,
না, হ্যাঁ অথবা না, দায়ভার আছে কিনা?
না এখানে আমার প্রমাণ আছে, রিসিভ আছে যে আমি টাকাটা দিলাম কি দিলাম না।
না, আপনি যে টাকা 3 লাখ 70 নিছেন,
ওটা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু কাজ তো পায় নাই,
জি জি হ্যাঁ হ্যাঁ এজেন্সিকে দিচ্ছি, এটা সত্য।
এজেন্সিকে দিছেন, এটা তো সত্য। হ্যাঁ, তাহলে এই টাকার দায়ভার আপনার আছে কিনা?
এখন ড্রাইভার না থাকলে মনে করেন আমি তো দিছি, এটা প্রমাণও
আপনি আমাকে সোজা উত্তর দেন,
আপনার মাধ্যমে তো
আছে, আমার কাছে
আছে কিনা
গেছে,
চার পয়সা নেই।
দায়ভার, আছে কিনা
আপনার মাধ্যমে তো গেছে।
হ্যাঁ আমার দায়িত্ব ওইটাকে সে পাঠায় দিছে, এই বন্ধ আমার দায়িত্ব শেষ।
আপনার দায়িত্ব আছে কিনা? মানে সে যে টাকাটা আপনি পাঠায় দিলেন সেই টাকার বিনিময়ে সে কাজ পেল
হ্যাঁ হ্যাঁ
চুক্তি ছিল কি
না,
সেই টাকার মনে বিমান ভাড়া সমস্ত কিছু হয়েছে, তারপর সে চলে গেছে।
আপনার সাথে? আপনার সাথে শোনেন মুরব্বী, এদিক তাকান, আপনার সাথে চুক্তি কি ছিল যে বিদেশে যাওয়ার পর?
না আমার সাথে কোনো চুক্তি নেই, না এই ব্যাপারে কোনো চুক্তি নেই না।
চুক্তি নাই, ওনার সাথে কোনো চুক্তি ছিল না,
কি হিসাবে নিলেন তাহলে?
এটা আমার ছোট ভাই ইন্দেদুল এবং লাল মিয়া, ওদের মাধ্যমে সমস্ত কথাবার্তা হয়েছে।
টাকাটা তো আপনার ছোট ভাই নিছে নাকি?
হ্যাঁ ওই তো আমি না 3,70,000 টাকা আমাকে দিছে, সেই টাকা আমি না আমি আমার ছোট ভাইকে দিই, এজেন্সি আলাকে এজেন্সির নাম্বারে পাঠাই দিছি, সেই ব্যাংক রিসিভ আছে আমার
টাকাটা আপনি হাত দিয়ে দিছেন, সেই টাকাটা আপনি আপনার ছোট ভাইকে দিছেন।
টাকা দিলেন,
ঠিক আছে,
এই পর্যন্ত।
রিসিভ পর্যন্ত করে নাই।
পুরা দায়ভার এনারও আছে।
হ্যাঁ।